নমস্কার, দক্ষিণ 24 পরগনা জেলার সুন্দরবন অঞ্চলের ছোট্ট একটি গ্রাম থেকে মা মান্টু ভিলেজ ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদে আমরাও অনেক ভালো আছি। আর এখন বাজে সকাল 6টা, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো এখানে দেখতে পাচ্ছ সকাল সকাল আমি সমস্ত কাজ সেরে নিয়েছি, নিয়ে আমার মান্টু মাকে নিয়ে একটু যাচ্ছি বাজার। তো অনেক দিন পরেই যাচ্ছি বলতে পারো। তো আগে সব সময় যেতাম, যবের থেকে মান্টু হয়েছে তবে থেকে একটু যাওয়াটা বন্ধ হয়েছে। তো অনেক দিন পরেই গেলাম বাজারে। আর এই দেখো মান্টুটার মানে মুখে হাওয়া লাগছে বলে আমি ওড়নাটা দিয়ে ওর মুখটা ঢেকে দিয়েছি, আর ও চুপটি করে ধারে বসে আছে। আর কি যে রোদ, প্রচণ্ড রোদ। তো চলো আমাদের বাজারটা ঘুরিয়ে দেখাই।
500 কুমড়ো মাপো।
লাল শাক 50 টাকা কিলো। এটা 18 টাকা, 18 টাকা।
10 12 200।
হ্যাঁ, না, এবারে তখন তো
সবজির তো প্রচণ্ড দাম, অল্প একটু সবজি কিনে চলে এলাম মাছ বাজারে। তো দেখো মাছটা ভালো পাইনি বলে মাছটা নিইনি, তার জন্য মান্টুর পাপা একটু মাংস নিল। এখানে 600 গ্রাম মতো মাংস আছে। আর জানোই তো বন্ধুরা খাসির মাংসর কত দাম, তো 700 টাকা কেজি। আমাদের মতো সাধারণ মানুষদের মানে খাওয়া তো অসম্ভব। তো 2 মাস 3 মাস অন্তর একবার করেই খাওয়া হয় মাংসটা। আর মুরগির মাংস তো অতটা ভালো লাগে না। তো আমি বাড়ি এসে সব কিছু পরিষ্কার করে নিয়ে রান্নাতে লেগে পড়েছি। আর উনানে রান্না, জানো তো এই গরমের মধ্যে মানে রান্না মানে উনানে কি যে কষ্টকর সেটা আর কি বলবো। 42 ডিগ্রি তাপমাত্রার মধ্যে, তার উপর উনুনের মধ্যে রান্না, সারাদিন সংসারের এত কাজ, ছোট বাচ্চা, এরপরেও শোনো বাড়িতে যে কি কাজ করো, তখন কতটা খারাপ লাগে বলো তো বন্ধুরা, তখন কতটা কষ্ট লাগে। ওরা বাইরে কাজ করে বলে ওদের কাজটাই কাজ, আর আমরা ঘরের কাজ করি বলে আমাদের কাজের কোনো মূল্যই নেই। সারাদিন সার্ভিস দিয়ে যাও, কোনো মূল্য পাবে না, আর উল্টে বদনাম ছাড়া সুনাম তো কিছুই পাবে না।
তো যাই হোক, দেখো এখানে মাংসটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর জানো তো এত গরম হচ্ছে, আমি উনানের সামনে বসতেই পারছি না। তো মাংসটা একটু ভালো করে না কষালে, না কষিয়ে নিয়ে করলে খেতেও ভালো লাগবে না। এত টাকা দিয়ে কিনেছি, যদি না খেতে ভালো না হয় তো কেমন লাগে বলো। তো এখানে দেখো মাংসটা আমার প্রায় হয়েই এসেছে। উনুনে তো খাসির মাংসটা আবার একটু দেরি হয়, কারণ অল্প অল্প আস্তে আস্তে জাল দিয়ে তারপরেই রান্নাটা করতে হয়, কারণ খাসির মাংসটা তো সিদ্ধ হতে অনেকটা সময় লাগে। তো তার জন্য মাংসটা আমি অনেকক্ষণ ধরে, প্রায় 1.5 ঘন্টা ধরেই মাংসটা রান্না করলাম উনুনে। আর এই উনুনের সামনে 1.5 ঘন্টা থাকা মানে অবস্থা খারাপ, জানোই তো তোমরা। তো তারপর রান্নাবান্না সেরে মুখ হাত পা ধুয়ে চলে এসেছি পুরো খাবার আয়োজনে। তো বেশি কিছু রান্না করিনি, এই গরমের মধ্যে একটু শাক ভাজা করেছি, একটু কচু ভাতে দিয়েছিলাম, আর এই যে মাংসর তরকারি। তো চলো আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই। তো তারপর চলে আসলাম বিকালবেলা। তো মান্টুর ঠাকমা এটা দিয়ে গেল। তো এটা কি ফল বলো তো বন্ধুরা, তোমরা কারা কারা চেনো এই ফলটা? এটা খেতে খুবই সুন্দর হয়, আর এটা পাকাও, গাছে পাকা। তো তোমরা যারা যারা জানো আমাকে কমেন্ট করে জানিও, আমার তো খুবই ভালো লাগে এই ফলটা। তো থাক, তোমরা কখন বলবে আমিই বলে দিই। তো এটা হচ্ছে নোনা। তো এটা আমাদের গাছেরই নোনা, গাছে পেকেছে। তো গাছ থেকে পেরেছিল মান্টুর ঠাম্মা, তো দিয়ে গেছে আমাকে দুটো। তো ভাবলাম এটা তোমাদের সাথে শেয়ার করি। তো এটা না খেতে খুবই ভালো লাগে, কি মিষ্টি, আর গাছে পাকা যেহেতু মিষ্টি তো হবেই। তো দেখো দুটো দিয়ে গেছে, একটা আমি রেখে দেবো মান্টুর দাদার জন্য, আর একটা আমি খাবো, কারণ মান্টুর পাপা এগুলো খেতে চায় না, এগুলো আমিই খেতে ভালোবাসি আর মান্টুর দাদাও খেতে ভালোবাসে। তো দেখো পুরো পেকে টসটসে হয়ে আছে। এটা খেতে কি যে ভালো, যারা খায় যারা পছন্দ করে তারাই একমাত্র জানে। তো তোমরা কারা কারা খেতে ভালোবাসো আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, আমি তো খেতে খুবই ভালোবাসি। আর দেখো যেদিন খাবার জোটে সেদিন কপালে একদম উপরো উপরি জোটে, আর যেদিন জোটে না সেদিন কিছুই জোটে না। তারপর সন্ধ্যাবেলা মান্টু ওর পাপার সাথে একটু পার্কে ঘুরতে গেছিলো, তো হঠাৎ নিয়ে চলে আসলো বিরিয়ানি। ও এটা তো আমার মান্টুর ফেভারিট খাবার বিরিয়ানি। তো দেখো বিরিয়ানিটা আনা মাত্র ও মানে প্লেটে ঢেলে দিয়েছি, খাওয়া দাওয়া শুরু করেছে। তো বন্ধুরা আমার মান্টুর মতো তোমরা কারা কারা বিরিয়ানি খেতে পছন্দ করো আমাকে কমেন্টে জানিও। তো চলো আমার মান্টু বিরিয়ানিটা খাচ্ছে, দেখো কত আনন্দ করছে আর কত মজা করছে বিরিয়ানিটা দেখে।
আর বিরিয়ানিটা না ওর দাদাকে ও হাত দিতেই দিচ্ছে না, কারণ ও খাবে। আর লেগ পিস ছিল, ও লেগ পিসটা ধরে দেখো ও খেতে যাচ্ছে, লেগ পিসটা তুলতেই পারছে না। তো দেখো আমি আবার ক্যামেরা করছি বলে আমার দিকে তাকিয়ে আছে। তো লেগ পিসটা দিয়েছে এক কাপড়। আর মান্টুর দাদার জন্য নিয়ে চলে এসেছে ফুচকা। ও ফুচকা খেতে পছন্দ করে, তার জন্য ওর জন্য ফুচকা নিয়ে এসেছে। আর মান্টুর আর আমার জন্য বিরিয়ানি। তো বন্ধুরা ভিডিওটা আজকের এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু কমেন্ট করে জানিও, লাইক করো আর অনেক করে শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো টাটা।